দ্বীপ উন্নয়ন সংস্থার 5 দশক অর্জন, সুযোগ, অন্তরায় এবং আগামীর পথ চলা 3 দিনব্যাপী অনুষ্ঠানের সমাপনী অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি মাননীয় প্রিন্সিপাল দ্বীপ কলেজ হাতিয়া, মঞ্চে উপবিষ্ট আছেন দ্বীপ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিষদ এবং সাধারণ পরিষদের সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, অতিথিবৃন্দ এবং আমাদের মাননীয় পেশ ইমাম এখানে উপস্থিত আছেন আপনাদের, এবং আপনারা যারা গত 3 দিন ধরে আমাদের সাথে উৎসবে যোগদান করেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রথমেই সমাপনী অভিনন্দন জানাই আমিনুর রসুল বাবুল সাহেব যেই ডিপ ডাইভের যে ফলাফল তুলে ধরলেন, সেই ফলাফলের জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। আসুন হাততালি দিয়ে আমরা অভিনন্দন উদযাপন করি। এটা আপনাদের অর্জন এবং যার উদ্যোগে, যার প্রচেষ্টায়, যার নেতৃত্বে দ্বীপ উন্নয়ন সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল আলম, এটা তার অর্জন। আসেন, ওনার জন্য আমরা একটা হাততালি দিই, কারণ তিনি 50 বছর পরিশ্রম করে এটা এখন আমাদের কাছে এনে দিয়েছেন। এখন আমাদের দায়িত্ব হলো আগামী 50 বছর এটাকে সামনের দিকে নিয়ে যাওয়া। তার জন্যই নামকরণ করা হয়েছে এবং আগামীর পথ চলা। আমিনুল ভাইয়ের রিপোর্টে যে বিষয়টা এসেছে খুব পরিষ্কার। আমাদের আপনারা যারা সহকর্মী আছেন, আমাদের দ্বীপ উন্নয়ন সংস্থার যারা কর্মীবৃন্দ আছেন, আপনাদেরকে দুই ধরনের দক্ষতা তৈরি করতে হবে, দুই ধরনের। এই দক্ষতার নাম হলো আপ স্কিলিং, আর একটা হলো রি স্কিলিং। আপ স্কিলিংটা হলো এখন আপনাদের লেভেলে যে দক্ষতা আছে এটাকে আরো বাড়াতে হবে, যুগ উপযোগী করতে হবে। আর রি স্কিলিংটা হলো নতুন কাজ করতে গিয়ে নতুন প্রোগ্রাম হাতে নিতে হবে, সেই প্রোগ্রামের জন্য আমাদেরকে আরো নতুন কিছু দক্ষতা শিখতে হবে। কারণ আমাদের সামনে মাইক্রো ক্রেডিট আরেকটা চ্যালেঞ্জ হিসাবে আসছে, যেটাকে বলা হচ্ছে যে digital micro credit. মুহূর্তের ভিতরে মোবাইলে টুকটুক করে 1 মিনিটের ভিতরে লোনের আবেদন এবং 1 মিনিটের ভিতরে লোনের নিষ্পত্তি, 2 মিনিটের ভিতর লোন নিয়ে এসে চলে যাচ্ছে। তাহলে আমাদের উপায় হবে কি? এই জন্য আমাদের প্রত্যেককে, আপনারা যেটা শুনেছেন যে অর্গানাইজেশনকে ডিজিটালাইজেশন করতে হবে, অর্গানাইজেশনকে আধুনিকায়ন করতে হবে এবং আমাদেরকেও তাদের সাথে পাল্লা দিয়ে এই মাইক্রো ক্রেডিট কার্যক্রম পরিচালনা করতে হবে। এই জন্যে ঠিকই মাননীয় নির্বাহী পরিচালক মহোদয় বলেছেন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি করা হচ্ছে। আপনারা গত 2 দিন ধরে যে মতামতগুলো দিয়েছেন ডিপ ডাইভের মাধ্যমে, সেগুলো এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অন্তর্ভুক্ত হবে। তবে সবচেয়ে বড় যেটা আমাদেরকে করতে হবে, জনসম্পৃক্ততা। আমাদের শাখাগুলোতে যে ধরনের জনসম্পৃক্ততা এখন আছে, এটাকে 500% বৃদ্ধি করতে হবে। আমি মাননীয় নির্বাহী পরিচালক মহোদয়ের কাছে অনুরোধ করছি, আগামী রমজানুল মোবারক মাস আসছে, এই রমজানুল মোবারক মাস উপলক্ষে আমরা একটা দায়িত্ব নিতে চাই, বিভিন্ন ব্রাঞ্চ যাতে করে ওই ব্রাঞ্চের আওতাধীন যত জনগোষ্ঠী আছে, যত ধরনের জনগোষ্ঠী আছে, প্রত্যেকের সাথে এক ধরনের সম্পর্ক উন্নয়ন করা। আপনারা যদি এখানে বলে থাকেন যে আমাদের সাথে যথেষ্ট জনসম্পৃক্ততা আছে, আমি বলবো যে না, সেখানে ঘাটতি আছে, আমাদের ঘাটতি পূরণ করতে হবে। এটা এইবারের একটা চ্যালেঞ্জ। তৃতীয় হলো যে আপনার প্রথম দিনেও আমি বলেছি এবং আপনাদের যে রিপোর্ট এসছে সেখানেও আসছে যে আমরা পাঁচটা অ্যাপ্রোচ নিয়ে সামনের দিকে যাব। একটা হলো ডেটা, ডেটা ড্রিভেন ডেভেলপমেন্ট, ডেটাকে কেন্দ্র করে আমাদের ডেভেলপমেন্ট এর হিসাব নিকাশগুলো আমরা করব। দ্বিতীয় হলো ইনোভেশন, উদ্ভাবনী প্রকল্প। গত 50 বছর ধরে রফিক ভাইয়ের নেতৃত্বে যে প্রজেক্টগুলো এসছে, আপনারা ভাববেন না আগামী 50 বছর ধরে একই প্রকল্প চলতে থাকবে, তা নয়। এখানে আমাদেরকে উদ্ভাবন করতে হবে, নিত্য নতুন আইডিয়া, নিত্য নতুন হেকমত, নিত্য নতুন কৌশলের মাধ্যমে নিত্য নতুন প্রকল্পের ধারণা নিয়ে আমাদেরকে কিন্তু আগাতে হবে। কারণ আমাদের সামনে বড় চ্যালেঞ্জ হলো কম্পিটিশন। 2026 সালের 24শে নভেম্বর বাংলাদেশ এলডিসি গ্রাজুয়েশন হয়ে যাবে। এলডিসি গ্রাজুয়েশন হয়ে যাওয়ার পর এখন যে প্রাইমারি সহায়তাগুলো আছে, সেগুলো আমাদের আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো বন্ধ করে দেবে। আমাদের সাথে তাদের হবে ব্যবসা বাণিজ্য। ফলে আজকে যে এই যে উদ্যোক্তাদেরকে আপনারা দেখলেন, এই উদ্যোক্তাদেরকে কিন্তু ইন্টেনশনালি হোক, উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, তাদেরকে উৎসাহিত করা হয়েছে অ্যাওয়ার্ড দেওয়ার মাধ্যমে। আগামীতে আমরা আরো বেশি উদ্যোক্তাদেরকে অ্যাওয়ার্ড দেবো, কারণ ওনারাই আমাদের ভবিষ্যৎ। এটা গেল ডেটা, ইনোভেশন। এরপর হলো এভিডেন্স। যে যেই কাজ করি না কেন, সেই কাজের কিন্তু প্রমাণ রাখতে হবে, এভিডেন্স রাখতে হবে। আরেকটা হলো digital development. Digital development কি? ডিজিটাল ডেভেলপমেন্ট হলো যে ডিজিটাল ইনক্লুশন, অন্তর্ভুক্তিতে থাকতে হবে, ডিজিটাল রেসপন্সিবিলিটি, ডিজিটাল সাস্টেনেবিলিটি, এটার সাথে আমাদেরকে সম্পৃক্ত হতে হবে। আপনারা ইতিমধ্যে মার্কেটে দেখেছেন যে ডিজিটাল ফিনান্স কিভাবে চলতেছে, এজেন্ট ব্যাংকিং, মোবাইল মাইক্রোফিন্যান্স সার্ভিস, কিভাবে মুহূর্তের ভিতর তারা টাকা লেনদেন করতেছে। রকেট, বিকাশ, আমাদেরকে এদের সাথে পার্টনারশিপ করতে হবে, এদের সাথে প্রতিযোগিতা করতে হবে, এদের থেকে আইডিয়া নিতে হবে, আমাদের প্রোগ্রামকে সাজাতে হবে। আরেকটা সর্বশেষ যেটা, ভবিষ্যৎ দুর্যোগের জন্য তৈরি হওয়া, এটা দ্বীপ উন্নয়ন সংস্থার একটা প্রোগ্রাম, কিন্তু এটাকে আরো শক্তিশালী করতে হবে। ভবিষ্যতে যে কোনো ধরনের দুর্যোগ আসতে পারে, সেই দুর্যোগের জন্য আমাদের তৈরি হতে হবে। আমি আমার বক্তব্য আর বাড়াচ্ছি না। আপনারা অনেক, 3 দিন ধরে এখানে দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা নিরাপদে ফিরে যাবেন, আশা করছি।